একদমই রসালো এবং জুসি কাঁচা আমের এই আচারগুলো তৈরি করে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছরেরও বেশি সময় ধরে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের এই আচারগুলো তৈরি করতে আমাদের প্রথমেই লাগবে কাঁচা আম। আর এই আমটাকে ভালো করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে আমগুলোকে এভাবে কুচিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করে নিতে পারেন, তবে আমি আজকে বটি দিয়েই করে নিচ্ছি। এই যে এরকম করে নিলে আপনার আমের যে ভেতরে চিনির রসটা এবং মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো আমি এরকমভাবে সবগুলো আমি কুচিয়ে নিয়েছি। আমটা কিন্তু দুই ফালি করে নেবেন, চার ফালি করলে আমটা খুব সহজেই ভেঙে যায়। এভাবে দুই ফালি করে আমি আমটাকে কুচিয়ে নিয়েছি। আর আমটা নেওয়ার সময় আঠি শক্ত দেখে আমগুলো নিয়ে নেবেন। আমার আমের কিন্তু আঠিটা এখনও শক্ত হয়নি, তবুও আমি এটা দিয়েই করে দেখাবো। আপনারা যদি আঠি শক্ত আম থাকে সেগুলো নিয়ে নিতে পারেন, কারণ সেগুলো কিন্তু ভালো হবে। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, আর চিনিটাকে খুব ভালো করে আমের গায়ের সাথে এভাবে মেখে দিচ্ছি। এটাকে এখন রেস্টে রেখে দেব 2 ঘন্টার জন্য। ফিরে আসছি 2 ঘন্টা পরে। দেখুন চিনিটা গলে কিন্তু একদমই পানি বের হয়ে এসেছে। এখন এগুলোকে চলে যাব চুলার প্রসেসে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে এই আমগুলো ঢেলে দেব। আমি আগেই বলেছি আমার আমে কিন্তু একদমই আঠিটা শক্ত হয়নি, যার জন্য একটু নরম হয়েছে। আপনারা কিন্তু আঠিটা শক্ত দেখে আমগুলো নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ এবং হলুদ গুঁড়া। হলুদ গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসবে। এখন এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে যতক্ষণ না পর্যন্ত আমগুলো সিদ্ধ হয় ততক্ষণ এটাকে জ্বালিয়ে নিতে হবে। আমগুলোকে এক পাশ উল্টে দিয়েছি, আর উল্টে দিয়ে আমি এখানে 1 চা চামচ আচারের যে মশলা হয় সেটা দিয়ে দিচ্ছি। এখানে আচারের মশলাটা আমি বাসায় তৈরি করে নিয়েছি।
3টা শুকনা মরিচ, 1 চা চামচ মৌরি আর 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ পাঁচফোড়ন এটাকে ভেজে গুঁড়ো করে নিলেই আপনার কিন্তু আচারের মশলাটা হয়ে যাবে। পরিমাণে একটু বাড়িয়ে তৈরি করে আপনারা রেখে দিতে পারেন, যখনই আচার তৈরি করবেন তখনই এইভাবে মশলা দিয়ে দিলেই হবে। আমি আবারও উপর থেকে 1 চা চামচ মশলা দিয়ে দিলাম। এখানে আমি 2 চা চামচ মশলা ব্যবহার করেছি। তো এভাবে এখন পানিটাকে শুকিয়ে নিতে হবে। চিনির পানিটা শুকিয়ে গেলেই কিন্তু আচারটা একদম রেডি হয়ে যাবে। আর এই আচারটা বানানোর সময় একটু নাড়াচাড়া করতে হবে সাবধানে, কারণ নরম থাকে সেজন্য ভেঙে যাবে। তো আমার আচারটা পানি শুকানো পর্যন্ত জ্বালিয়ে নিয়েছি। পানি শুকিয়ে গেলে এটাকে সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পারছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে আর এটা কতটা রসালো এবং জুসি হয়েছে। আজকের এই আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলে আরও অনেক আচারের ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলো আপনারা দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।